হ্যাঁ, নমস্কার সবাইকে। আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও সুস্বাগতম। শ্রী শ্রী আনন্দমূর্তিজি চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকের বিষয় ঐক্য, একতা, সংহতি স্থাপনের ভাষা সংস্কৃত। আমাদের সাথে রয়েছেন আনন্দমার্গের সন্ন্যাসী দাদা আচার্য কৃষ্ণস্বরূপানন্দ অবধূত। দাদাকে নমস্কার, অমূল্য সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার দিদি, আপনাকেও।
আমাদের হ্যাঁ, নমস্কার দাদা।
বলুন, শুরু হয়েছে?
ঐক্য, একতা এবং সংহতি স্থাপনের ভাষা সংস্কৃত, এই আজকের বিষয়। এই সম্পর্কে আপনি বিশদভাবে আমাদেরকে ব্যাখ্যা করে বলবেন।
নমস্কার দিদি। আলোচনার আগে বিংশ শতাব্দীর মহান ভাষাবিদ তথা ধর্মগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি, প্রাউট দর্শনের প্রবক্তা শ্রী প্রভাত রঞ্জন সরকারের চরণে সশ্রদ্ধ কোটি কোটি ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি। এবং আজকে সঞ্চালনা করছেন পাপিয়াদি, পাপিয়াদিকেও আমি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে সমস্ত দর্শক বৃন্দদেরও প্রাউটিস্ট ইউনিভার্সালের পক্ষ থেকে জানাই বৈপ্লবিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে আলোচনার বিষয় পাপিয়াদি দিয়েছেন, ঐক্য বর্তমানে ভাষাতে ভাষাতে, গোষ্ঠীতে গোষ্ঠীতে, জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে একটা সংঘাত, বিভেদ সৃষ্টি করেছে, ভেদাভেদ সৃষ্টি করেছে এবং ভারতবর্ষ তথা বাংলার মাটিকেও রক্তাক্ত করেছে। এই পরিপ্রেক্ষিতে সমস্ত জাতি, সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত দল, সমস্ত রাজনীতির মধ্যে একটা শান্তি, মৈত্রী, ঐক্য, একতা ও সংহতি কি করে রক্ষা করা যায় সেই উদ্দেশ্যে ভাষার উপরে আজকে আলোচনার বিষয় রয়েছে। আমি আলোচনার পূর্বে আলোচনা করছি যে এই যে ভারতবর্ষ একটা বৈচিত্র্যময় দেশ এবং এই বৈচিত্র্য রহস্যময় দেশ। আমরা শাস্ত্র দেখেছি যে বৈচিত্র্যাং প্রাকৃতিক ধর্ম সমানাং না ভবিষ্যতে। এই যে বৈচিত্র্যময় দেশের মধ্যে সংহতি, ঐক্য রক্ষা করা যায় না, কারণ এই বিভিন্ন বৈচিত্র্যময় দেশে বিভিন্ন বৈচিত্র্যতা রয়েছে এবং বৈচিত্র্য থাকাই কিন্তু স্বাভাবিকতা। তাই আজকে নূতন করে আমরা যে সমাজের মধ্যে বাস করছি, সমাজের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন যেমন বললাম যে গোষ্ঠীতে গোষ্ঠীতে, জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, রাজনীতিতে নীতিতে দ্বন্দ্ব হয়েছে, সংঘাত হয়েছে, রক্তপাত ঘটেছে। আজকে একটা নূতন করে আবার আমাদের সমাজে সংঘাত দেখা দিচ্ছে, ভাষা সন্ত্রাস, হ্যাঁ, ভাষান্ধতা, এই যে এটা ভাষাতে ভাষাতে, জাতিতে জাতিতে নূতন করে কিন্তু সংঘর্ষ দেখা দিয়েছে। তাই বাংলাভাষীদের উপর চলছে, যারা বাংলাতে এমনি কথা বলছেন, তাই বাংলাভাষীদের উপর একটা হিন্দি সাম্রাজ্যবাদের উপর চলছে সন্ত্রাস। আমরা দেখেছি যে বাংলার বাইরে যে সমস্ত বাংলাভাষীরা বাইরে গেছেন, বাংলা রাজ্যের বাইরে বিভিন্ন জীবন জীবিকা নির্বাহের জন্য, অর্থ উপার্জনের জন্য, তাই বাংলা ভাষা বলার অপরাধে সেখানে সে রাজ্যে মানুষরা তাদের উপর নির্যাতন করছে, অত্যাচার করছে, নিপীড়ন করছে, অবমাননা, অবহেলা করছেন বর্তমানেও। এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছি যে ভারতবর্ষ একটা সার্বভৌমিক গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতবর্ষে একটা সংবিধান আছে এবং এই সংবিধানে প্রতিটা ভারতবাসীকে, প্রতি ভারতবর্ষের প্রতিটা নাগরিককে সাংবিধানিক অধিকার দিয়েছে, মৌলিক অধিকার দিয়েছে যে ভারতবর্ষের যে কোনো রাজ্যে প্রান্তে গিয়ে সে তার জীবন জীবিকার জন্য বা পর্যটনের জন্য যেতে পারে এবং জীবন জীবিকার জন্য সে অর্থ উপার্জন করতে পারে, বসবাস করতে পারে। এটা তার ভারতবর্ষের সাংবিধানিক মৌলিক কিন্তু অধিকার। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে ভাষার পরিপ্রেক্ষিতে বাংলা ভাষা বলার অপরাধে সেই সমস্ত ভাষীদের সেখানে অত্যাচার করছে, এমনকি সেই সমস্ত মানুষদের নির্বাচিত করে ঠিক করে হয়তো কাঁটা তারের বেড়ার ওই পাশে অর্থাৎ পুশব্যাক করে দিচ্ছেন। এটা প্রচন্ড কিন্তু অমানবিক, এটা সমর্থনযোগ্য নয়। এর তাই যারা এই ধরনের করছেন তাদের প্রতি এই যে প্রাউটিস্ট ইউনিভার্সের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং এই পরিপ্রেক্ষিতে এবং তাদের যে নাগরিকত্ব পর্যন্ত অধিকার পর্যন্ত কেড়ে নিচ্ছে, কারণ সেই ধরনের সরকারের কোনো অধিকার নেই যে এখানকার কাঁটা তারে বেড়ার ওই পাশে পুশব্যাক করে দেওয়ার। এটা অনৈতিক, অমানবিক এবং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কিন্তু আবার এই পরিপ্রেক্ষিতে রাজনৈতিক পারদ উপরে উঠছে এবং রাজনৈতিক নেতারা বিভিন্ন ধারাভাষ্য দিচ্ছেন, বিভিন্ন এটা কমপ্লিটলি সম্পূর্ণভাবে রাজনৈতিক স্বার্থে ভোট বাক্সে তাদের প্রতিফলিত করার জন্য এই সমস্ত ভাষার উপর সন্ত্রাস বা ভাষা ধর্মান্ধতা, ভাষার উপর সাম্প্রদায়িকতা বিষ ছড়িয়ে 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 দিচ্ছে এবং মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে এই ধরনের একটা দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে ভারতবর্ষের যে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক পরিবেশকে উত্তপ্ত করছেন নিজেদের স্বার্থের জন্য। তাই এই পরিপ্রেক্ষিতে যেমন রাজনীতিবিদরা বিভিন্ন রঙ্গমঞ্চে, রাজনৈতিক মঞ্চে ধারাভাষ্য দিচ্ছেন, বলছেন যে না, এই যে বাংলা কোনো ভাষাই নয়, বাংলা ভাষা বাংলাদেশিদের যারা বাংলাতে কথা বলছেন এটা ভারতের ভাষা নয়, অর্থাৎ বাংলাদেশিদের ভাষা, এবং এই ধরনের কিন্তু ভাষা বন্ধ বা শব্দ বন্ধ কিন্তু ব্যবহার করছেন। তাই এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। কারণ বাংলা ভাষা যদি আমরা দেখি, যারা বলছেন হয়তো তারা ইতিহাস জানে না, বা বাংলা ভাষা সে প্রাচীন ঐতিহ্যপূর্ণ সংস্কৃতি, মর্যাদাপূর্ণ শাস্ত্রীয় সম্বন্ধে তাদের জ্ঞান নেই। সেই অজ্ঞানের জন্য তারা এই ধরনের বিবৃতি দিয়ে মানুষকে উস্কাচ্ছে রাজনৈতিক নিজেদের স্বার্থের জন্য। কিন্তু আমরা যদি দেখি যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবী নামক একটা গ্রহ রয়েছে এবং পৃথিবী নামক গ্রহের এক কোণে বাঙালি নামক একটা জনগোষ্ঠী রয়েছে, হ্যাঁ, সেই জনগোষ্ঠীটার মুখের ভাষা কিন্তু বাংলা ভাষা। এবং এই যে বাংলা ভাষা হঠাৎ বা বাঙালি জনগোষ্ঠী কিন্তু হঠাৎ ছত্রাকের মতো কিন্তু গজিয়ে ওঠা কিন্তু কোনো জনগোষ্ঠী নয়, বা বাংলা ভাষাটা সেই ধরনের হঠাৎ গজিয়ে ছত্রাকের মতো গজিয়ে ওঠা কিন্তু বাংলা ভাষা নয়। আমরা যদি দেখি, দেখব যে এই যে বাঙালি সভ্যতা বা বাঙালি জনগোষ্ঠী, এই রাঢ়ের সভ্যতা, ব্রহ্মপুত্র মঙ্গোলীয় তীরের উপত্যকার মঙ্গোলীয় সভ্যতা এবং সমতল ভূমি গাঙ্গেয় আর্য সভ্যতা তিনের সংমিশ্রণে এই জাতি, এই গোষ্ঠী সংমিশ্রণে তৈরি হয়েছে এবং তাদের যে সুমিষ্ট মাধুর্য যে ভাষা, সেটা বাংলা ভাষা। তাই আমরা দেখেছি যে এই ভাষা গান্ডোয়ানা ল্যান্ডের উপত্যকা সংস্কৃতির বিরুদ্ধে, গাঙ্গেয় সভ্যতার সংস্কৃতির বিরুদ্ধে, আর্য সভ্যতার সংস্কৃতির বিরুদ্ধে এবং ব্রহ্মপুত্র উপত্যকার মঙ্গোলীয় সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধে একটা সংগ্রাম করে এই যে ইন্টিগ্রেটেড কালচারাল সংস্কৃতি কিন্তু গড়ে উঠেছে। তাই এই সভ্যতা, এই ভাষা সংস্কৃতি অনেক মাধুর্যপূর্ণ, অনেক ঐতিহ্যপূর্ণ, অনেক সংস্কৃতি সম্পন্ন এবং শাস্ত্রীয় ভাষা। তাই যারা এই ধরনের যুক্তি দিচ্ছেন, তাই বাংলা ভাষা যেহেতু আমরা দেখেছি যে ইভেন শ্রী প্রভাত রঞ্জন সরকার প্রাউঢ় দর্শনের প্রবক্তা এবং এলাচ ধর্মগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলেছেন, তিনি বিশ্বে প্রায় 200টা ভাষা তার সঙ্গে বৈজ্ঞানিক জ্ঞান ছিলেন, যথেষ্ট দক্ষতার সঙ্গে তিনি বলতেন। তিনি বলছেন যে আমার যতদূর পর্যন্ত জ্ঞান রয়েছে যে বিশ্বের যত ভাষা রয়েছে সেই যত ভাষার মধ্যে এই যে সেন্টিমেন্টাল লিগেসি অর্থাৎ উত্তরাধিকার, সাংবিধানিক উত্তরাধিকার কোনো ভাষার মধ্যে নেই যা বাংলা ভাষার মধ্যে রয়েছে। বাংলা ভাষার মধ্যে আমরা দেখেছি বাংলা ভাষার একটা শব্দ ভান্ডার, শব্দকোষ অনেক উন্নত রয়েছে। বাংলা ভাষার মধ্যে যেমন ব্যাকরণ রয়েছে, নিজস্ব ভাষা রয়েছে, নিজস্ব পঞ্জিকা রয়েছে, নিজস্ব লিপি রয়েছে, নিজস্ব পোশাক রয়েছে, নিজস্ব সামাজিকতা রয়েছে, নিজস্ব দায়বদ্ধতা রয়েছে এবং এই যে উচ্চারণ রীতি নীতি রয়েছে, অর্থাৎ ব্যাকরণ উন্নত রয়েছে। এতগুলো রয়েছে। লোকাল যে ফক ড্যান্স বা ফক লোকগীত, লোকগীতি রয়েছে, এতগুলো সংমিশ্রণে কিন্তু বাংলা ভাষা। তাই যারা বলছেন যে বাংলা কোনো ভাষা নয়, বাংলা ভাষা বা তারা কিন্তু ঠিক যুক্তিসঙ্গত কিন্তু কথা বলছে না। আর বৃহত্তম যদিও দেখি যে আজকে এই জন্য বলছি যে বাংলা বিশ্বের কিন্তু বৃহত্তম জনগোষ্ঠীর যে দ্বিতীয় ভাষা, কিন্তু জনসংখ্যার দিকেও যদি দেখি যে বাংলার জনগোষ্ঠীর এক দ্বিতীয় স্থানে এত বেশি মানুষ বাংলা ভাষাতে কথা বলছেন। এবং বাংলা ভাষা কিন্তু খুবই সমৃদ্ধ ভাষা, সাহিত্যিক ভাষা, ঐতিহ্যপূর্ণ ভাষা এবং সাংস্কৃতিক ভাষা। সেই জন্য বাংলা ভাষাকেও কিন্তু ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, ধ্রুপদী ভাষা হিসাবে ভারতবর্ষেরও কিন্তু রাষ্ট্র সরকার কিন্তু স্বীকৃতি দিয়েছে। এবং এর যে শব্দ ভান্ডার গুলোর সমৃদ্ধ সঙ্গীত, বাংলা ভাষার সঙ্গীত মানুষকে যে রসবোধ, সূক্ষ্ম অনুভূতি, এই যে ফিলিং গুলো মানুষের হৃদয়কে কিন্তু টাচ করে। তাই বাংলা ভাষা আমরা দেখেছি যে বাংলা রয়েছে অনেক, এই যে বাংলা ভাষা কে সমৃদ্ধ করে দিয়ে গেছেন অনেক মনীষী, অনেক ভাষা তত্ত্ববিদ, অনেক বৈজ্ঞানিকবিদ এসেছেন এবং বাংলা সাহিত্যকে বিশ্বের দরবারে কিন্তু সমৃদ্ধ করে দিয়ে গেছেন। আমরা দেখেছি বাংলা ভাষাতে এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্য রচনা করে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। তাই আমরা দেখেছি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই যে বন্দে মাতরম গান করে স্বাধীনতা সংগ্রাম সমস্ত ছাত্র যুবদের কিন্তু উদ্বুদ্ধ করেছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত দুটো কিন্তু নোবেল, এই দুটো জাতীয় সঙ্গীত দুটো রাষ্ট্রে কিন্তু এমনি চালু রয়েছে। ইউনেস্কো যে রয়েছে সেখানেও কিন্তু বাংলা ভাষাকে অনেক সুমধুর ভাষা হিসাবে কিন্তু স্বীকৃতি প্রদান করছেন। আর ভাষাবিদ, বিংশ শতাব্দীর মহান ভাষাবিদ শ্রী প্রভাত রঞ্জন সরকারও বলেছেন যে আমার মধুর চেয়ে মধুর ভাষা এই আমার বাংলা ভাষা। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন আমার আমরি বাংলা ভাষা। তাই বিভিন্ন দিকে আবার বাংলা ভাষার বৈপ্লবিক দিকও দেখেছি। এই যে ক্ষুদিরাম বোস, বিনয় বাদল, দীনেশ, প্রফুল্ল চাকি, মাস্টার দা, সূর্য সেন, তারা কিন্তু বাংলাকে অনেক ঐতিহ্য স্থানে পৌঁছে দিয়েছেন। সেজন্য বাঙালি খুব গর্ববোধ করে। আমরা দেখেছি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের মধ্যে যে ভারতবর্ষের বাঙালিরা স্বাধীনতা সংগ্রামের জন্য যে যত রক্ত ঝরিয়েছেন, মানে ভারতবর্ষীরা কোনো রাজ্যে কোনো জাতি এত কিন্তু রক্ত ঝরায়নি। তাই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের অবদান ঐশ্বর্যনীয়। আমরা এটা যেমন আন্দামানের সেলুলার জেলে যদি আমরা দেখি, সেখানে যতগুলো বাঙালি রয়েছে, মানে স্বাধীনতা সংগ্রামী রয়েছেন, ম্যাক্সিমাম অধিকাংশই কিন্তু বাংলার। যতগুলো ফাঁসির যুবক আছে বলি দিয়েছেন, সব অধিকাংশই কিন্তু বাংলার। আর ভারতবর্ষের স্বাধীনতার অবদানের এক উজ্জ্বল ভূমিকা রয়েছে, দৃষ্টান্তমূলক ভূমিকা রয়েছে বাংলা। বাংলা স্বাধীনতা সংগ্রামীদের জন্য ভারতবর্ষ আজকে স্বাধীনতা ভোগ করছে। তাই বাংলাকে অবহেলা করার কারো মানে এ নেই, উচিত নেই। অবহেলা করবে সাধ্যকার। তাই বাংলা এদিকে সমৃদ্ধ, কিন্তু আজকে ভারতবর্ষের মধ্যে যেমন রয়েছে, ভারতবর্ষ একটা বৈচিত্র্যময় দেশ আমি বলেছি, এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এখানে যেমন প্রাচীন যুগ থেকে যেমন দ্রাবিড়রা এসেছে, অস্ট্রিকরা এসেছে, মঙ্গোলীয়রা এসেছে, আর্য, অনার্য, শক, হুন, পাঠান, মোগল, ব্রিটিশরা এসেছে এবং বিভিন্ন ভাষা সংমিশ্রণে ভারতবর্ষ একটা বহু ভাষাবিদ দেশ হিসাবে পরিচিত। অর্থাৎ মাল্টি ল্যাঙ্গুয়েস্টিক ভারতবর্ষ দেশ, অনেক ভাষাভাষীর দেশ রয়েছে। এই যে বহুত ভাষাভাষীর মধ্যে যেমন ভারতবর্ষের স্বীকৃত ভাষা ক্লাসিক্যাল ভাষায় রয়েছে প্রায় 11টার মতো এমনি ক্লাসিক্যাল ভাষা রয়েছে। ভারতবর্ষের স্বীকৃত ভাষাগুলো, যে ভারতবর্ষের যেগুলোকে স্বীকৃত দিয়েছেন প্রধান প্রধান ভাষা 22টার মতো ভাষাই রয়েছে। আবার এমনি টোটাল ভাষা ভারত মানে প্রায় আঞ্চলিক ভাষাগুলো যদি দেখি 1500 মতো আঞ্চলিক ভাষা রয়েছে। তাই এত ভাষাভাষী মানুষ এত বিভেদের মধ্যে রয়েছে, তাই কোনো একটা ভাষাকে, কোনো ভাষাকেই কিন্তু অবদমন করা চলবে না, কোনো ভাষাকে কিন্তু অবহেলিত করা চলবে না, কোনো ভাষাকে, ভাষার উপর যাতে কোনো শোষণ না চলে। তাই ভারতবর্ষের কোনো রাষ্ট্রীয় ভাষা কিন্তু নেই, সংবিধানও কিন্তু স্বীকৃতি দেয়নি। সমস্ত ভাষাকেই সমান মর্যাদা দিয়ে সমস্ত ভাষাকে উৎসাহিত এবং প্রোৎসাহিত কিন্তু করা উচিত। সেই দিক থেকে যদি আমরা দেখি, তাহলে একটা এই যে কোন ভাষাকে আপনারা স্বীকৃতি দেবেন যেটাতে সমস্ত জাতি, সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত দল নির্বিশেষে মেনে নেবে যে হ্যাঁ, এই ভাষাটা স্বীকৃত ভাষা। ভারতবর্ষে যেমন শ্রী প্রাউটিস্ট ইউনিভার্সাল প্রবক্তা শ্রী প্রভাত রঞ্জন সরকার 44টা অর্থ মানে সমাজ ভাগ করেছেন, আর মানে স্বয়ং সম্পূর্ণ সামাজিক অর্থনৈতিক অঞ্চলে ভাগ করেছেন। এগুলো ভৌগোলিক দৃষ্টিভঙ্গি থেকে, ভাষার দৃষ্টিভঙ্গি থেকে, অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু তিনি 44টা সমাজ ভাগ ভাগ করেছেন। তো এই যে 44টা সমাজের ভাষা ভাষী কিন্তু মানুষ রয়েছে, তাই কোনো প্রত্যেককে সমান যেমন মর্যাদা দিতে হবে। যতগুলো ভাষা রয়েছেন, এতগুলো যেগুলো ভাষার কথা আমি বললাম, সমস্ত ভাষাকে কিন্তু সমান মর্যাদা কিন্তু দিতে হবে। এবং ভাষার পর যে শোষণ, কোনো ভাষাভাষী যাতে অবদমন না হয়। যদি কোনো ভাষার প্রতি হয়তো মানে সাম্রাজ্যবাদীরা শোষণ করে, তো সেই ভাষার মানুষের মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলে, হীনমন্যতায় সাফার করতে থাকে এবং তার মধ্যে অর্থনৈতিক দারিদ্রতা, অর্থনৈতিক সে কি বলবো, অর্থনৈতিক অভাব তার মধ্যে আসবে, তার মেরুদণ্ড ভেঙে যায় এবং এই ভাষা শোষণের ফলেই সৃষ্টি হয়ে যায় সাইকো ইকোনমিক এক্সপ্লয়টেশন, এবং সেটা মারাত্মক হিসাবে কাজ করে। তাই কোনো ভাষাকেই কিন্তু যাতে শোষণ না হয়, শোষিত যাতে না হয়, এটা সমস্ত মানুষদের কিন্তু দেখতে হবে। তাই ভাষার মধ্যে কি করতে হবে, দেশত্ববোধ জাগিয়ে তুলতে হবে, জাতীয়তাবোধ জাগিয়ে তুলতে হবে। এবং যত ভাষা রয়েছে স্থানীয় ভাষা, এই যে বাংলা বা তামিল ভাষা রয়েছে, মালায়ালাম ভাষা রয়েছে, কন্নড় ভাষা রয়েছে, তেলুগু ভাষা রয়েছে, উড়িয়া ভাষা আছে, আসামি ভাষা আছে, যেগুলো স্বীকৃত ভাষা, এই স্বীকৃত ভাষাকে কিন্তু মর্যাদা দেওয়ার কথা। এবং সেই স্বীকৃত ভাষাতে, স্থানীয় ভাষাতে সাধারণের শিক্ষার ব্যবস্থা করা দরকার। কারণ মাতৃভাষাতে মানুষ স্বচ্ছন্দতা বোধ করে থাকে এবং সেই ভাষাতে যখন শিক্ষা দেয় তখন তার সার্বিক মানসিকের মধ্যে সে বিকাশ থাকে, তার মধ্যে কোনো হীনমন্যতা বোধ বা ভাষা শোষণ কিন্তু হয় না। কিন্তু আমরা দেখছি যে প্রায় এটা দেওয়ার পরও প্রাচীন ভাষাগুলোর মধ্যে আমি হয়তো আমার এ ছিল যে যত ভাষা রয়েছে সমস্ত ভাষার মধ্যে সমন্বয়, সমস্ত ভাষার মধ্যে ঐক্য, সমস্ত ভাষার মধ্যে যদি একতা নিয়ে আসতে হয় তো ভারতবর্ষ বা বিশ্বের মধ্যে সবচেয়ে যত প্রাচীনতম ভাষা রয়েছে এই প্রাচীনতম ভাষাগুলোর মধ্যে অন্যতম একটা প্রধান ভাষা হচ্ছে কিন্তু সংস্কৃত। তাই সংস্কৃতকে ভারতবর্ষের মধ্যে বলা হয় যে ভাষার জননী। কেন বলা হয় না, ভারতবর্ষে এই যে সংস্কৃত ভাষা অনেক প্রাচীন ভাষা, অনেক সাহিত্যিক ভাষা, অনেক মাধুর্য ভাষা, অনেক সংস্কৃতি সম্পন্ন ভাষা। কারণ এই যে ভাষার যে সমস্ত বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সংস্কৃত ভাষার মধ্যে সমস্ত রয়েছে। তাই যারা ভাষাবিদ রয়েছেন, এই যে সমাজ এত ভাষাভাষী মানুষ রয়েছে, তাদের মধ্যে যদি ঐক্য সমন্বয় করতে হয় তাহলে যারা ঐক্য সমন্বয় করবেন তাদের মধ্যে কিন্তু কিছু কোয়ালিটি থাকতে হবে আর কিছু দর্শনকে মেনে নিতে হবে। তাই এই ধরনের দর্শনকে মেনে নিতে হবে যে দর্শনটা একটা আদর্শ দর্শনকে মেনে নিতে হবে। সেই আদর্শ দর্শনটা মানে সমস্ত ভাষাকে সমান মর্যাদা দেবে, এই ধরনের একটা আদর্শ দর্শন। এবং যারা নেতৃত্ব দেবে তাদের মধ্যে বিশ্ব ভ্রাতৃত্ববোধ থাকতে হবে, দূরদৃষ্টিটা থাকতে হবে, আবার যেন বাস্তব জ্ঞান থাকতে হবে, অন্তর্দৃষ্টি থাকতে হবে, আবার দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে। আর তাদের মধ্যে বিশ্বপ্রেম, বিশ্ব ভ্রাতৃত্ববোধ, এই কোয়ালিটিগুলো কিন্তু থাকতে হবে। এগুলো হয়তো জন্ম আসবে না, সেই জন্য তাদেরকে একটা আদর্শ দর্শন মেনে চলতে হবে। এবং সেই পরিপ্রেক্ষিতে যদি সংস্কৃত ভাষাকে, যেমন আমি বললাম যে বাংলা ভাষার মধ্যে যেমন আছে ক্লাসিক, বাংলা হয় একটা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ ভারতবর্ষের মধ্যে, এবং সংস্কৃত একটা কিন্তু ধ্রুপদী ভাষা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। এবং সংস্কৃতের শব্দ ভাণ্ডার বিশ্বের যত শব্দকোষ রয়েছে, সব ভাষার মধ্যে শব্দ ভাণ্ডার রয়েছে, তাদের মধ্যে অন্যতম ভাষা রয়েছে। যদিও আমরা এই যে ইংলিশ ভাষাটাকে ইন্টারন্যাশনাল ভাষা হিসাবে ব্যবহার করছি, অফিসিয়াল ভাষা হিসাবে ব্যবহার করছি, হ্যাঁ, কিন্তু যেহেতু ইংলিশটা বাইরের ভাষা, এটা সবাই স্বচ্ছন্দ বোধ করবে না। কিন্তু ভারতবর্ষের এই যে সংস্কৃত ভাষাটা অনেক প্রাচীন ভাষা, অনেক, যেমন আমরা যদি দেখি যে ঋগ্বেদীয়, যখন ঋগ্বেদ আজকে থেকে ধরেন ঋগ্বেদ শাস্ত্র রচনা করছেন শিব আসার আগে থেকে, সেই ঋগ্বেদ শাস্ত্র এই সংস্কৃত ভাষাতে কিন্তু পড়ানো হতো। এবং তার যে মানবিক মূল্যবোধ গুণগুলো, এই যে শাস্ত্রগুলো মানুষের মধ্যে নৈতিকতা বোধ, আধ্যাত্মিকতা বোধ, ধর্মবোধ, এগুলো কিন্তু জাগিয়ে দিয়েছে। সমস্ত বেদের মধ্যে ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ, এগুলো কোন ভাষাতে চর্চা হতো? সংস্কৃত ভাষাতে। উপনিষদ এগুলো সংস্কৃত ভাষাতে কিন্তু চর্চা হতো। তারপরের দিকে যখন আমরা দেখেছি যে লর্ড সদাশিব যখন এসেছেন, লর্ড সদাশিব আসার সময় লর্ড সদাশিব যে দর্শন দিয়েছেন, এই যে আগম নিগম দর্শন, এই যে শিব এবং পার্বতীর যে কথোপকথন, এটা কিন্তু সংস্কৃত ভাষাতেই তিনি চর্চা করেছেন। আর ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছেন, শ্রীকৃষ্ণ যে মহাভারতের প্রান্তরে এক ভগবত গীতা দিয়েছেন, এটা এই যে অর্জুনকে উদ্বুদ্ধ করেছিলেন, এটা কিন্তু সংস্কৃত ভাষাতেই কিন্তু তিনি দিয়েছেন। তাই সংস্কৃত যে কোনো শাস্ত্র আমরা যদি দেখি, সমস্ত ধর্মশাস্ত্র এগুলো সংস্কৃত ভাষাতে আলোচনা হয়েছে। কারণ সংস্কৃত ভাষা তাহলে শ্রুতিমধুর ভাষা আর ঐতিহ্যপূর্ণ ভাষা আর সমন্বয় ভাষা, সবার সাথে কিন্তু লিঙ্ক রেখে চলেছে। যেহেতু সংস্কৃত হচ্ছে সমস্ত ভাষার কিন্তু জননী, আর সেই জন্য সংস্কৃত ভাষাটাই সবচেয়ে গ্রহণযোগ্যতা। তাহলে ভাষার মধ্যে কোনো দ্বন্দ্ব, ভাষার মধ্যে কোনো ভেদাভেদ, ভাষার মধ্যে কোনো সংঘাত, ভাষার মধ্যে কোনো সন্ত্রাস, ভাষার মধ্যে কোনো শোষণ, এগুলো কিন্তু আসবে, চলবে না। আরেকটা বর্তমানের ক্ষেত্রে যেমন রয়েছে, এই যে বর্তমানে আমরা বলি বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার যুগ এবং এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখানেও যারা দেখেন বিভিন্ন যন্ত্রের মাধ্যমে যখন এই কাজ করছে, এখানে কিন্তু সংস্কৃত ভাষাটাই বেশি সাড়া দিচ্ছে। কারণ নাসাও এটা প্রমাণিত যে সংস্কৃত ভাষা এই যে ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে খুব গ্রহণযোগ্যতা রয়েছে। তাই এই ধরনের পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে সর্বজন স্বীকৃত, সর্বজাতি ধর্ম বর্ণ স্বীকৃত ভাষা কিন্তু সংস্কৃত ভাষা। তাই এই সংস্কৃত ভাষাটাই বর্তমানে কি বলবো, ভারতবর্ষের মধ্যে যে সংঘাত, যে ধরনের ভাষা সৃষ্টি হয়েছেন, একমাত্র যদি গ্রহণ করে তাহলে ভারতবর্ষের মানুষের অনেক আধ্যাত্মিকতা বোধও জেগে যাবে, মানুষের যে ঐতিহ্য বা সংস্কৃতি ভাষার প্রতি সেটাও রক্ষা হবে, এবং যে মানবিক মূল্যবোধ যে গুণগুলো, মানবতা, মানবিকতা, ধর্মবোধ, এই যে প্রেম, প্রীতি, স্নেহ বা ভালোবাসা একে অপরের প্রতি, এই গুণগুলো কিন্তু সংস্কৃতের চর্চার ফলে বেড়ে যাবে, আর মানুষ সেই পথে চলবে। তো সেই জন্য আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি আমার মহান ধর্মগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি বা প্রাউড প্রবক্তা শ্রী প্রভাত রঞ্জন সরকার ভাষাবিদের দৃষ্টিভঙ্গিতে তিনি সংস্কৃতকেই কিন্তু বিশ্ব ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছেন আগামী দিনে। তাই প্রাউড যখন ওয়ার্ল্ড গভর্নিং হবে এবং তার লিপি, যেমন একটা প্রশ্ন চলে আসে যে সংস্কৃত ভাষার লিপি কি হবে, না রোমান লিপি স্ক্রিপ্ট। তাই কারো কোনো বেশি যত ভাষা রয়েছেন কোনো অসুবিধা হবে না যোগাযোগ ক্ষেত্রে। এক্সপ্রেস তা এইগুলো রয়েছে। তাই আমার এ থেকে আমি ছোট্ট করে একবারে উপস্থাপনা করলাম। যদি কিছু প্রশ্ন থাকে তো আপনি বলতে পারেন। ছাপিয়ে দিই, ছোট্ট করে বলে দিলাম। তো
খুব ভালো বলেছেন আপনি।
এটা
এবং সংস্কৃত ভাষা পরবর্তীতে শ্রী শ্রী প্রভাত রঞ্জন সরকার, শ্রী শ্রী আনন্দমূর্তিজি তিনি বলেছেন যে সংস্কৃত ভাষায় পরবর্তীকালে হবে, তো এটা খুবই ভালো বলেছেন। তো আরো কিছু যদি আপনার বলার সময় আপনার এখনো রয়েছে, আপনার এখনো আরো কিছু বলতে পারেন।
ঠিক আছে,
ঠিক আছে, নমস্কার।
ফোন আসছে একটা, ডিস্টার্ব করছে।
আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা এবং সুস্বাগত। সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার সবাই।